আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আমির হামজা নাসির। আমার বাসা ঢাকা উত্তরাতে। তো আমি দেশের বাইরে ছিলাম, কুয়েত ছিলাম। তো কুয়েত ওইরকম একটা সুবিধা হয় নাই, যে কারণে খুব দ্রুতই আমার ফিরে আসতে হয়েছে দেশে। তো দেশে আসার পরে প্রায় 6 থেকে 7 মাস খুব মানে একটা কী করবো কী করবো একটা খুব চিন্তায় ছিলাম। তারপর নেটে অনেকগুলা ভিডিও সার্চ করলাম, করার পরে এই মোবাইলের যেই টেকনিশিয়ানের যে ভিডিওগুলা, টেকনিশিয়ান টাইপের ভিডিওগুলা, এগুলা আসলে দেখলাম অনেকগুলা। এরপর দেখতে দেখতে আমার এক বড় ভাই ছিল পরিচিত, শিপন ভাই, তার দোকানে আসলে আমাদের এলাকায় দোকান, তো তার সাথে জিনিসটা শেয়ার করলাম যে ভাইয়া এরকম এরকম অ্যাড দেখতেছি, অ্যাডভার্টাইজমেন্ট দেখতেছি, তো এই কাজগুলোকে শিখতে পারবো কিনা। তো উনি আমাকে সাহস দিল এবং উনি আমাকে মিলন স্যারের ভিডিও সাজেস্ট করলো। তারপর ভিডিও দেখার পরে আসলে স্যারের যে মানে সবার থেকে একটু ডিফারেন্ট, একটু মানে বোঝানোর স্টাইল বা স্যারের পার্সোনালিটি একটু অন্যরকম। তো ওই ভিডিওটা আসলে দেখা ই করে স্যারের সাথে যোগাযোগ করে এই জায়গায় আসলে আসা। তো আসার আগে স্যারের একটা ওয়ার্ড শুধু শুনতাম যে স্মার্ট টেকনিশিয়ান, স্মার্ট টেকনিশিয়ান। তো নর্মালি তো মানে টেকনিশিয়ান মানে একটা মানে মিস্ত্রি টাইপের একটা ব্যাপার ছিল আর কি। তো এই জায়গায় আসার পরে মানে দেখলাম যে স্মার্ট আসলে একটা টেকনিশিয়ান আসলে স্মার্ট হইতে পারে, স্মার্টলি কাজ করতে পারে। এই জগৎটা আসলে খুব স্মার্ট এবং খুব সুন্দর এবং সাজানো, যেটা এই জায়গায় আসার পরে বোঝা যাইতেছে। আমি আসার পরে মনে করছিলাম যে নর্মালি আমি তো এর আগে কাজ করি নাই, একবারই নতুন, যে একটা মোবাইলের এটাকে কিবোর্ড দিয়ে দিবে, মাদারবোর্ড দিয়ে দিবে, ওইটা দিয়েই মানে ঘাটাঘাটি, মানে এরকম একটা ব্যাপার। কিন্তু আসলে আজকে অলমোস্ট আমার এক মাসের কাছাকাছি হয়ে গেছে। তো এই জায়গায় আসার পরে দেখতেছি যে এক মাস শুধু আমার মানে এত কিছু মানে শিখার আছে যে মানে পড়াশোনার মধ্যে মানে পুরো মানে অন্যরকম একটা ব্যাপার এটা, যে একটা ছোট একটা কম্পোনেন্ট থেকে একটা কম্পোনেন্ট কত প্রকার কম্পোনেন্টের কাজ কি, মানে কিভাবে কাজ করে, কোন কোন লাইনে কাজ করে, মানে অন্যরকম একটা ব্যাপার এই জায়গায়। যে একটা স্মার্ট যে টেকনিশিয়ান, মনে হইতেছে যে আমি ভার্সিটিতে অ্যাডমিশন নিয়ে আমি মানে পড়াশোনার জন্য আসছি, এমন একটা ব্যাপার আর কি। তো আলহামদুলিল্লাহ এই জায়গায় আসার পরে মানে আমার খুব ভালো লাগলো। আসার পরে আমি মানে আসার আগেও চিন্তা করতেছিলাম যে আসলে বাস্তবে কি মানে এই জগৎটা যে বাইছা নিছি, নর্মালি মানে কেমন জানি জগৎটা একটু মানে ওলট পালট জগৎ, কিন্তু এই জায়গায় আসার পরে বোঝা গেল যে না, আসলে ইজ্জতের সাথে সম্মানের সাথে এই কাজটা কইরা যে কোনো ফ্যামিলির একজন মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে সুন্দর এই কাজটা করতে পারে সম্মানের সাথে। তো আলহামদুলিল্লাহ এই জায়গায় স্যার খুব রুটিনের সাথে আমাদেরকে রাখে, মানে যেরকম ভাবছিলাম আইসা দেখি পুরোটাই উল্টা, মানে খুব টাইম মেনটেন করে খাওয়া দাওয়া বা কাজের যেই সময় এটা অন্যরকমভাবে শেখানো হয়। আর স্যার প্রথমে ওই জায়গায় দেখছিলাম 6 থেকে 8 ঘন্টা, এরকম এক 8 ঘন্টার মতো সময় দেওয়া হয় আর কি। তো এই জায়গায় আসার পরে দেখলাম যে স্যার আসলে সময়ের কোনো লিমিট নাই, মানে স্যার ওই লিমিটের বাইরে আর কি, মানে বুঝায় আসটা বা পড়ায় আর কি আসটা। তো আলহামদুলিল্লাহ অলমোস্ট আমার 1 মাস হয়ে গেছে, অনেক কিছুই শিখতে পারছি, কিন্তু আসলে শিখার আর অনেক কিছু আছে। তো আমি ইনশাল্লাহ নিয়ত করছি যে অন্তত 3 থেকে 4 মাস 2 মাসের কোর্সে আসছি। আলহামদুলিল্লাহ গ্লোবাল নলেজের শিডিউলটা খুব সুন্দর এবং খুব ভালো, আমার কাছে খুব পছন্দ হয়েছে পার্সোনালি, যে ঠিকমতো এই জায়গায় খাওয়া দাওয়াটা, ঠিকমতো ঘুম এবং নামাজের ব্যাপারে স্যার খুবই আসলে সচেতন আর কি। আমরা আলহামদুলিল্লাহ 4 ওয়াক্ত নামাজ এই জায়গায় পড়ি এবং নামাজের জামাত হয়। আর আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে হয়তো জানেন না, আমাদের স্যার কিন্তু একজন কোরআনে হাফেজ। আর আসলে স্যারের এই ভিডিওতে প্রায় একটা কথা শুনতাম যে এই জায়গায় আসলে কিচ্ছু করতে হইব না, শুধু নিয়ম কানুন মাইনা চললেই সে একজন স্মার্ট টেকনিশিয়ান হইতে পারবে। আসলে জিনিসগুলো আসলে বাস্তব। তো স্যার যেভাবে আমাদেরকে শিখাইতেছে শিডিউলটা, অন্তত এই শিডিউল এই নিয়ম কানুনের মধ্যে যদি আমরা মানতে পারি, তাহলে আমি মনে করি আমরা এই জায়গাতে যাওয়ার পরেও স্যার এই শিডিউল অনুযায়ী যদি আমরা চলি, তো আশা করি ইনশাল্লাহ আমরা লাইফে সবাই সাকসেস হবো। এই জন্য আসলে গ্লোবাল নলেজকে thank you জানাই এবং thank you জানাই স্যারকে। স্যার আসলে একটা অমায়িক মানুষ স্যার। তো আমাদের গ্লোবাল নলেজের জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আর আমি মনে করি গ্লোবাল নলেজ আসলে কেউ আসলে লস হবে না, মানে একবার আইসা আপনারা দেখতে পারেন গ্লোবাল নলেজ আপনাকে একজন মানুষের মতো মানুষও আপনাকে শেখায়। তো গ্লোবাল নলেজকে ধন্যবাদ এবং স্যারকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। লাইফে এরকম একটা পরিবর্তন হবে এটা আসলে ভাবতে পারি নাই, এই জায়গায় না আসলে হয়তো বোঝাই যেত না। তো স্যারকে আসলে মন থেকে ভালোবাসা এবং স্যার আসলে অমায়িক মানুষ, স্যারের জন্য ইনশাল্লাহ দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।